আমার ছেলেটা আমাকে ছেড়ে চলে গেল এখন আমি নিয়ে বাজব। কত আদর যত্নে আমার ছেলেটাকে আমি মানুষ করলাম আর ওরা আমার ছেলেটাকে মেরে ফেললো এবার আমি পুরো একা হয়ে গেলাম এবার আমি কি নিয়ে বাঁচব আরে এবার একটু থামো গিনি কালকে রাত থেকে কান্না করছো এত কান্নাকাটি করলে শরীর খারাপ হবে তো এবার একটু থামো দাদু ভাই দাদু ভাই বৌমা যাও কিছু একটা রান্না চাপি দাও গিয়ে সেই কালকে থেকে সবাই না খেয়ে রয়েছে এইভাবে না খেয়ে থাকলে সবার শরীর খারাপ হয়ে যাবে আচ্ছা বাবা ঠিক আছে হ্যাঁ যাও ওই দিকে মনে হয় দাদু ভাইটাও না খেয়ে বাবার জন্য কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে ভাবতেও কেমন লাগছে তাই না কালকেও ফুটু গাকা এই টাইমে মারতেছিল কত আনন্দ করছিল আর লেওরা আজকে ফুটে গেল বালা ফুটে গেলে ঠিকই হইতে ও থেকে কোনো লাভ হত না ও না কল কাটবাত করতে না শুনে ঘরে বসে গিলতো ও পাঁচ টাকা চাইলো দিত না ও বালা যা হইতে ভালো হইতে এ অমন বলতে রই রে ফাটা যতই হোক বাবা তো নাকি আলি দইবো দা এ বাবার কি অবাবাতে নাকি মাকে বলবা অত একটা বাবা নিస్తే এ হ্যাঁ দা বলতে ঠিকই কইছি বেশি না মানিতি বিলি খা আমার ফটো আর নেই এবার আমি কি নিয়ে থাকবো আরে বাবা ঘিন্নি আর তোমাকে বললাম না এবার একটু থামো ভাবে আর কত কান্নাকাটি করবে বলো তো এ থামো বললেই হয়ে যায় আর আমার ছেলেটা যে আমার কাছে আর কোনো ফিরে আসবে না সেই বেলায় তুমি আর কি বুঝবা ছেলে আরান্নের কষ্ট আমি তো বুঝি আমার ছেলেটা যদি থাকতো তাহলে আমাকে আমার ছেলে ফিরে এসেছে আমি কি দেখছি আমি বিশ্বাস করি না এটা হতে পারে না আরে কাকু তুমি যা দেখছো ঠিকই দেখছো এটাই তোমার ছেলে ফুটো কিন্তু এটা কি করে হয় কালকে রাতে আমি আমার এই হাত দিয়ে ফুটো সৎকার করেছি না না এ হতে পারে না ওই সবই তোমাকে খুলে বলছি কাকু তার আগে একটা বসার জায়গা দাও ফুটোকে বসাই দাদু ভাই এ দাদু ভাই এই দেখ বাবা এসেছে আরে কই দাদু ভাই এ তাড়াতাড়ি আয় তোর বাবা এসেছে এ দাদু কি জানে বললা তোর বাবা এসেছে নাকি হ্যাঁ রে কি হচ্ছে এইসব আমি তো কিছুই বুঝতে পারছি না আমাদের ফুটো এখনো বেঁচে আছে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না কালকে রাতে বাড়ির সামনে ফুটো লাশ পড়ে থাকা তারপরে শ্মশানে নিয়ে কি সৎ কাজ করা আরে এখন ফুটোকে তোরা নিয়ে এসে আমার সামনে এনে বসে রেখেছিস কি লেওরা হচ্ছে কিছু তো বুঝতে পারছি না এ তোরা সত্যি করে বলতো এটা সত্যি আমার ফুটো তো তোরা মজা করছিস না তো আরে হ্যাঁ গো কাকু এটাই তোমার ফুটো এটাই যদি ফুটো হয় তাহলে কালকে লাশটা কাটছিল যাকে শশানে নিয়ে কি সৎ কাজ করলাম আর তোরা ফুটোকে পেলি বা কোথায় ওকে তোরা কোথার থেকে আনলি এইসব তো কিছুই আমার মাথায় ঢুকছে না আরে কাকু কালকের ওই লাশটা ওটা আমাদেরকে পুরোপুরি ভয় দেখানোর জন্য পাশের ক্লাবের একটা চাল ছিল কালকে যখন প্রথম ওই লাশটা আমি উঠোনে পড়ে থাকতে দেখলাম আমি তো ভেবেই নিয়েছিলাম ওটাই আমাদের ফুটো কিন্তু এই যে আমাদের দা লাশটা প্রথম দেখে বুঝতে পেরে গেছিল ওটা আমাদের ফুটো না লাশ দেখে বুঝতে পেরেছিল মানে আমরা যেখানে কেউই বুঝতে পারলাম না সেখানে পোল্টু কি করে বুঝলো আরে কপালে টিপ দেখে গো কাকু আমাদের ফুটো সব কপালে একটা সিঁদুরের ফুটার টিপ দেয় কিন্তু কালকের ওই লাস্টের কপালে কোন রকমের কোন সিঁদুরে ফোটা টিপ না দেখেই তো আমাকে বললো এটা তো ফুটো চুপ ভালো করে লাস্টের দিকে তাকিয়ে দেখ এটা আমাদের ফুটো না ওই দেখ এর কপালটা পুরো ফাঁকা কিন্তু আমাদের ফুটো ওর কপালে সবসময় একটা সিঁদুরে ফোঁটা টিপ দেয় তুই ভুলে গেছিস এই সবই হলো আমাদেরকে বোকা বানানোর একটা চাল বুঝলি তাহলে এবার কি করবো পল্টুদা এবার আমি যা বলবো তুই কোনো প্রশ্ন না করে শুধু তাই করবি কি বলছিস কি তারপর তারপর কি হলো তারপর তারপরে তো শুরু হলো আসল খেলা গো এ হঠাৎই পুরনো কারখানা কেন নিয়ে আসলে পল্টু দেখ আমার যতদূর মনে হচ্ছে ফুটোকে এই কারখানা আটকে রেখেছে খুব ভালো করে মন্দির আশেপাশটা খুঁজে দেখ এটাই হচ্ছে ওদের ডেরা পেলে ফুটোকে আমরা এখানেই পাবো আচ্ছা পল্টু দেখা আমি দেখছি তুই এই দিকটা দেখ আমি পিছন দিকটা দেখছি আর হ্যাঁ কোনো কিছু দেখতে পারলে সবার আগে আমাকে ডাকবি আচ্ছা ঠিক আছে শালা বুক এতদিন শুনেছি কান টালে নাকি মাথা আসে আর আজকে দেখছি সত্যি তাই হয়েছে কিনে গু তো মানি বেটা গন্ধে গন্ধে ঠিক খোঁজ পেয়ে চলে এসছিস তাই না এই দিনকে ঐশেক গো মানেটাও ছিল না আরে শুধু কি ছিল এই চুদির ভাইটাও বিশাল চুদুরবুদুর করছিল সেদিনকে ভালোই হয়েছে ল্যাওরা আজকে এক ঢিলে দুই পাখি মারবো এবি ধক শান্তি ছেলে কে ধর মেরেছে কেলে বলা তুই চোরের বাচ্চা তো ব্যথাবো না সাহস বাচ্চা দেখানে মানে পুঁতে দেবো